মুর্শিদ জরুরি। বলে এ যখন শায়েখের কাছে যাবে, মুর্শিদের কাছে যাবে, প্রথম প্রথম ভালো লাগবে না। আল্লাহর নবীর কাছে বহু সাহাবী আয়েশা বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে যখন আসি তখন আমার কাছে আর আপনার দরবার থেকে আর যেতে মন চায় না। সংসারের সাথে যখন জড়িয়ে যায় তখন আর কিছুই ভালো লাগে না, তখন আমার নামাজ ভালো লাগে না, তখন আমার অন্য অন্য ইবাদত ভালো লাগে না। আল্লাহর নবী তাদেরকে ইসলাহ করতে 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 এই মানুষগুলোর কলব প্রথম প্রকার কলব হয়ে গেছে। আর প্রথম প্রকার কলবের সামনে আল্লাহর নাম ভালো লাগবে, আর প্রথম প্রকার কলবের জন্য আমার আল্লাহ জান্নাত রেখে দিছে। তাহলে আমাদের সমাজে হাজার মানুষের সামনে আল্লাহর নাম উচ্চারণ করার পরও তাদের অন্তর প্রকম্পন ধরে না। এর কারণ হলো তার কলব সুস্থ না অসুস্থ? জোরে বলেন, তার কলব সুস্থ না অসুস্থ? অতএব অসুস্থ কলব, অসুস্থ একজন মানুষের জ্বর আসছে, তার কাছে কি মিষ্টি মিষ্টি লাগবে নি? একজন মানুষের জ্বর আসছে, তার কাছে টক টকের মতো লাগবে না, জাল জালের মতো লাগবে না, কারণ সে ব্যক্তিটা অসুস্থ। ঠিক আমাদের সমাজেও বহু মানুষ আছে, যদিও দেখতে মানুষ, যদিও দেখতে মানুষের মতো দেখা যায়, যদিও টুপি পরে পাঞ্জাবি পরে, কিন্তু বিতর্গত কলবটা ভালো না। কলবটা ভালো না থাকার কারণে তার সামনে আল্লাহর নাম বারবার উচ্চারণ করলেও তার অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না, ঠিক কিনা? কিন্তু খাঁটি অন্তরওয়ালা, খাঁটি কলবওয়ালা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম খাঁটি অন্তরওয়ালা থাকার কারণে তার ভিতরে রবের ভালোবাসায় কত বেশি হয়ে গেছেন, আল্লাহর ভালোবাসা কেমন হয়েছেন। মুসলমান বন্ধু, কিতাবের ভিতরে লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন নবীকে সবচাইতে বেশি সম্মানিত করেছেন। এক নাম্বার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে আল্লাহ পাক উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ। দুই নাম্বার হলো মূসা আলাইহিস সালাম, তাকে আল্লাহ উপাধি দিয়েছেন কালিমুল্লাহ। তিন নাম্বার হলো ঈসা আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা উপাধি দিয়েছেন রূহুল্লাহ। চার নাম্বার হলো ইব্রাহিম, যারা আল্লাহ পাক উপাধি দিয়েছেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু। কার বন্ধু? করে বলেন, কার বন্ধু? আল্লাহ পাক যেদিন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর বন্ধু হিসাবে নির্বাচন করেছেন, ওই দিন ফেরেশতারা একটা সমাবেশে বসছে। বৈশা বলেন, আমরা সারাদিন গুনাহ করি না, আমরা সারাদিন আল্লাহর ইবাদত করি, সারাদিন আমরা রবের গোলামি করি, কিন্তু রব যদি বন্ধু বানাইতে হয় আমাদের ফেরেশতাদের ভিতরে বানাবে। বন্ধু বানাইতে হইলে আমাদের ফেরেশতাদের ভিতরে বানাইতে হবে, বন্ধু লাগবে, ফেরেশতাদের ভিতরে বানাবে, কিন্তু বন্ধু কেন মানুষদের ভিতরে বানাইছে? এজন্য ফেরেশতারা সমালোচনা শুরু করছে, ফেরেশতারা আলোচনা শুরু করছে, বন্ধু বানাইতে হলে বন্ধু বানাবে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যারা ফেরেশতা আছি, যাদের কোনো গুনাহ নাই, তাদেরকে আল্লাহ তাআলা বন্ধু বানাবে, কিন্তু তাদেরকে বন্ধু না বানাইয়া বন্ধু কেন ইব্রাহিমকে বানাইলেন? এজন্য তারা যখন আলোচনা করতেছেন, আমার আল্লাহ সব ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, শোনো, আমি কেন ইব্রাহিম আলাইহিস সালাম রে আমার বন্ধু হিসাবে বানাইছি, তোমরা যদি জানতে চাও তোমরা তাড়াতাড়ি যাও, ইব্রাহিম রে তোমরা নিজে গিয়ে পরীক্ষা করে আসো। সুবহানাল্লাহ। এবার সব ফেরেশতারা পরামর্শে বসছে, পরামর্শে বসে শোনো, আমরা তাহলে পরীক্ষা করে আসি আল্লাহ পাক কেন ইব্রাহিম আলাইহিস সালাম রে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। কি পরীক্ষা? পরীক্ষাটা হলো, তোমরা যাও, ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ কেন বন্ধু বানাইছে, এজন্য তোমরা তাড়াতাড়ি গিয়ে পরীক্ষা করো। পরীক্ষার জন্য সবাই জিবরাইল আলাইহিস সালামকে নির্বাচন করছেন যে আপনি যেহেতু সব নবীদের কাছে যান, আপনি যেহেতু দুনিয়ায় বেশি বেশি আগমন করেন, যান আপনি যা দেখেন কেন আল্লাহ পাক তাকে বন্ধু হিসাবে বানাইছে, আপনি যা তাড়াতাড়ি পরীক্ষা করেন। জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ায় মানুষের বেশে চলে আসছে, মানুষের বেশে আইসা ইব্রাহিম আলাইহিস সালামের ভাঙা ঘর, ভাঙা ঘরের পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া বারবার বারবার আল্লাহর নাম উচ্চারণ করতেছে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, বারবার বারবার আল্লাহর নাম উচ্চারণ করে। ইব্রাহিম আলাইহিস সালামের কলব ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? ওই ভালো কলবওয়ালার কাছে যখন আল্লাহর নামটা যখন পৌঁছে যায়, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ভালোবাসায় তিনি পাগল হয়ে যায়। সুবহান। ইব্রাহিম আলাইহিস সালাম ঘর থেকে খাবার রেখে, ঘর রেখে স্ত্রী পরিবার পরিজন সব রেখে ঘর থেকে বের হইয়া যায়। ঘর থেকে বের হইয়া ইব্রাহিম আলাইহিস সালাম বাহিরে তাকাইতেছেন, কোন ব্যক্তি আমার রবের নাম উচ্চারণ করছে, কোন ব্যক্তি আমার আল্লাহর নাম উচ্চারণ করছে, কোন ব্যক্তিটা আমার রবের নাম শুনাইল। আরে পাশের দিকে তাকায় দেখে একজন মুসাফির, যে ব্যক্তিটাকে ইব্রাহিম আলাইহিস সালাম চিনে না, চিনে না, এমন অপরিচিত মানুষের থেকে আল্লাহর নাম যখন শুনছে, এবার তার কাছে আবার ইব্রাহিম নবী দৌড়ে যায়, যা বলে, ভাই আমি আপনাকে চিনি না, আপনার সাথে আমার কোনো পরিচয় নাই, তবে একটা জিনিস হলো, আমি হলাম রবের আশেক, আমি হলাম রবের বড় ভালোবাসার একজন পাত্র, আপনি আমার একজন মহাব্বতের একজন মানুষ, যাকে আমার জীবনের চাইতে মহাব্বত করি, সব জিনিসের চাইতে যার নামটা আমার সব সময় জপি, যাকে আমি সব সময় স্মরণ করি, এমন ব্যক্তির নামটা আপনি আমাকে যে শুনাইছেন, এখন তো আমি পাগল হয়ে গেছি, দয়া করে আমাকে আরেকবার আমার রবের নামটা শোনান।
সুবহান আল্লাহ আল্লাহ क्या मजा का नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, আল্লাহ আল্লাহ এই যে শিরিন নাম, শিরে শাকার মিকুনাদ জানাম তানাম। এবার পথিক ডাক দিয়ে বলে, ভাই, আমি আল্লাহ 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 নামটা তোমাকে আগের বার ফিরে শুনাইছি, তবে আমি এমন এক পথিক যিনি কোন আল্লাহর নাম ফিরিতে শুনাইতে রাজি না। আমি যদি আবার তোমাকে আল্লাহর নাম শুনাইতে হয়, আমাকে বিনিময় কি দেবা? বিনিময় দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? বিনিময় দেওয়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেওয়া বলে, ভাই, আমার রবের নামটা, আমার আল্লাহর নামটা আমার শুনাইবা, আমার আল্লাহর নাম আমার শুনাইলে তোমার কি বিনিময় দরকার? যত বিনিময় দরকার সব বিনিময় দেব, তারপরও আমার আল্লাহর নামটা আমাকে আরেকবার শোনাও। সুবহান। এবার পথিক মুসাফির ডাক দেয়া বলে, ইব্রাহিম, আপনি যদি আমার কাছ থেকে আরেকবার আল্লাহ আল্লাহ নামটা শুনতে হয়, তাহলে আমাকে আপনার যে বকরির পাল আছে, বকরির পালটা কত বড় ছিল? কিতাবের ভিতরে লেখেন 1000 বকরি ছিল। যে 1000 বকরি থেকে এবার ইব্রাহিম নবীর পথিক ডাক দিয়া বলেন, আমি যদি আপনাকে আমার রবের নামটা যদি একবার শোনাই, কয়বার? আমি যদি আমার রবের নামটা একবার শোনাই, আপনি যদি আমার কাছ থেকে রবের নামটা আরেকবার শুনতে চান, আমাকে বিনিময় হিসাবে আপনার বকরির অর্ধেক পাল আমাকে দান করে দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, পথিক, তুমি আমার রবের নাম, আমার আল্লাহর নাম আবার শোনাইবা, আমার আল্লাহর নাম আবার শোনাইবা, আর তুমি আমার কাছ থেকে বকরির অর্ধেক পাল চাইছো, যাও, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি এর পরিবর্তে তোমাকে আমার বকরির অর্ধেক পাল দান করে দিব। আল্লাহ আল্লাহ, এই যে শিরিন নাম, শির সাকার মিকুনাদ জানাম তানাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বন্ধু, তোমার আমার রব না, রবের নামটা যদি আরেকবার শোনাও, আমি তোমারে যাও কথা দিলাম 500 বকরি আমি তোমাকে একবার আল্লাহর নাম শুনাইলে দান করে দিব। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আবার আল্লাহ আল্লাহ নামটা যখন শুনাইছে, যত খাঁটি কলবওয়ালা, এজন্য ইব্রাহিমের ঈমান আরো বেড়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, পথিক, তুমি আমাকে কি শুনাইছো? আমার এখন দুনিয়া ভালো লাগে না, আমার সংসার ভালো লাগে না, আমার গাড়ি বাড়ি কিছুই ভালো লাগে না।
আমাকে আরেকবার রবের নামটা শোনাও। পথিক ডাক দিয়া বলে, আমি যদি আরেকবার শোনাইতে হয়, আরেকবার যদি আল্লাহর নাম শোনাইতে হয়, আমাকে বাকি অর্ধেক যে বকরির পাল আছে গো, ওই বাকি অর্ধেক পাল আমাকে দান করে দিতে হবে। পথিক ডাক দিয়া বলে, ও অর্ধেক যদি আমাকে দান করে দাও, আমি আরেকবার তোমাকে আমার আল্লাহর নামটা শোনায়া দিব। এই কথা বলার পর ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, ও মুসাফির, তুমি আমাকে আমার রবের নাম শোনাইবা, আমার আল্লাহর নাম শোনাইবা, আর আমি তোমাকে বিনিময় হিসাবে কি দিব আমি জানি না। শোনো, তুমি যদি আমাকে আরেকবার আমার আল্লাহর নামটা শোনাও, আমার আল্লাহর নামটা যদি আমারে শোনাও, আমার আল্লাহর নামটা আমার কাছে এত ভালো লাগে, আমার আল্লাহর নামটা এত মধুর লাগে, যাও যাও, আমি কথা দিলাম, আমার বকরির পাল পুরাটা আমি তোমাকে দান করে দেব। এবার ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয়বার আবার আল্লাহর নাম শোনার পর বকরির পাল সব দিয়ে দিছে। এবার ইব্রাহিম আলাইহিস সালামের আর কিছুই বাকি নাই। বাকি না থাকার পর ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, এ ভাই, আপনি আমাকে আরেকবার রবের নামটা শোনান। বলে, ভাই, এতক্ষণ তো আপনার বিনিময় হিসাবে আপনার বকরি ছিল, এখন আপনার বকরি নাই, অতএব আমি আপনাকে ফিরি কিছু শোনাইতে চাই না, আমি আপনাকে ফিরি আর কিছু শোনাইব না। দয়া করে আপনি আর যেহেতু কোনো বিনিময় দিতে পারবেন না, আমি আল্লাহর নাম আর শোনাইব না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, যুবক রে, তুমি যদি আমারে আরেকবার আমার আল্লাহর নামটা শোনাও, আমি ওয়াদা দিলাম, আমি কথা দিলাম গো, তোমার এই 1000 বকরি রাখার জন্য একটা তো রাখালের দরকার আছে, অতএব আমি সারা জনম মৃত্যু পর্যন্ত আরেকবার যদি আমার আল্লাহর নামটা শোনাও, আমার আল্লাহর নামটা তো মধুর লাগে, আমার আল্লাহর নামটা তো ভালো লাগে রে, আমি মৃত্যু পর্যন্ত তোমার বকরির রাখাল হিসাবে থেকে যাব। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ঠিক না? পৃথিবীতে সব নাম আছে, কত মানুষের কত নাম আছে, একবার শোনার পর আর ভালো লাগে না, লাগে নাকি? কত মানুষের কত নাম আছে, যত মন্ত্রী আর ম্যাজিস্ট্রেট, যত বড় মানুষই হোক না কেন, যদি আল্লাহর নামের মতো, আল্লাহর নাম যেভাবে পড়ুক না কেন, যেই মজা, যেই মজা, আর এই নামের মতো আর কোন জিনিসের ভিতরে মজা নাই, ঠিক না? আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। দরার তামাম মণি মুক্তা, দরার তামাম মানি মুক্তা ফান্না হেরা, সোনায় দানায় হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আকাশে বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। আকাশে বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। ফাঁক ফাকালির কণ্ঠে শুনি, ফাঁক ফাকালির কণ্ঠে শুনি নিত্য অবিরাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ডাকলে ও নাম সোহাগ বরে, নিত্য জোয়ার প্রেম সাগরে। ডাকলে ও নাম সোহাগ বরে, নিত্য জোয়ার প্রেম সাগরে। রাখলে ও নাম মনের কাবায়, রাখলে ও নাম মনের কাবায়, নাচে রক্ত গাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ঠিক না? আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। এবার ওই পথিক ডাক দিয়ে বলে, ভাই আপনাকে একবার রবের নাম শুনাইলাম, আপনি বকরির অর্ধেক মাল দিয়ে দিছেন, আবার দ্বিতীয়বার শুনাইলাম আর অর্ধেক দিয়ে দিছেন, আবার তৃতীয়বার শুনাইলাম আপনি সারা জনমের জন্য রাখাল হয়ে গেছেন। বলেন এই নামের ভিতরে কি পাইছেন? ডাক দিয়া বলে, বাইরে আল্লাহ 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 নামটা শোনাইবা, আর ওই নাম যখন আমি শুনি গো, দুনিয়াও যদি আমাকে আল্লাহর নাম শোনানোর কারণে আর সাত তবক আসমান আর জমিনও যদি দিয়ে দিতে হয়, তারপরও আমি আল্লাহর নাম সাত তবক আসমান আর দুনিয়াকে বিনিময় দিয়া হলো আল্লাহর নাম শোনার জন্য আমি প্রস্তুত আছি। সুবহান। কিন্তু আজকে আমাদের চিত্র বড় ভিন্ন। আজকের সমাজ আমাদেরকে যারা আল্লাহ আল্লাহ নাম শোনান, সমাজের ভিতরে সবচেয়ে তাদের বেতন কম। কথা কয় না। যে মুয়াজ্জিন আল্লাহ আল্লাহ বলে শোনায়, 12 মাসের 13 মাস তার বেতন বাকি। যে ইমাম সাহেব সারাদিন পাঁচবার আল্লাহ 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 বারবার শোনায়, বারবার শোনায়, সেই ইমামের বেতন 5,000, 7,000, 3,000, 4,000 টাকা। কারণ আমাদের কাছে আল্লাহর নামের কোনো মূল্য নাই, আল্লাহ নামের কোনো মূল্য নাই। আল্লাহ নামের মূল্য ছিল আগের জমানায়, আর তারা আল্লাহ নামের সম্মান বেশি করার কারণে আমার আল্লাহ তাদেরকে সম্মানিত বানায়া দিছে।
সুবহান। কিন্তু আজকে আমাদের সমাজে যারা আল্লাহ নাম বেশি শোনায়, তারাই আমাদের সমাজের ভিতরে নির্যাতিত। যেই ওলামায়ে কেরাম আল্লাহ আল্লাহ সারাদিন কোরআনের তাফসীর করে, তাদের উপর নির্যাতন কম না বেশি? কম না বেশি? যে ইমাম সাহেব সারাদিন আল্লাহ আল্লাহ শোনায়, সেই ইমামের সমালোচনা কম না বেশি? বেতন কম না বেশি? সব জিনিস কম, কিন্তু ইমামের ডিউটিটাও বড় বেশি। কারণ হলো ইব্রাহিমের কাছে আল্লাহ আল্লাহ নামের মূল্য আছে গো, কিন্তু আপনার আমার কাছে আল্লাহ আল্লাহ নামের মূল্য নাই। যারা আল্লাহ নামের মূল্য দিতে পারছে, আমার আল্লাহ এই জমানায় তাদেরকে দামি বানায়া দিছে। সুবহান। হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লেখেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন বুজুর্গ মানুষ ছিলেন, জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা ছিলেন। এই আল্লাহওয়ালা বড় একজন মুহাদ্দিস ছিলেন, বড় পীর সাহেব ছিলেন, শাইখুল হাদিস ছিলেন। সারা জনম হাদিসের দর্স দিয়েছেন, হাজার হাজার মানুষকে কোরআনের তালিম দিয়েছিলেন। কিন্তু কিছুদিন পর এই আল্লাহর বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার পর তার এক ছাত্র তাকে স্বপ্নে দেখছে। স্বপ্নে দেখার পর এবার জিজ্ঞেস করে, হুজুর আপনি তো দুনিয়ায় অনেক দিনের খেদমত করেছেন, আপনি বহু মানুষকে হাদিস পড়িয়েছেন, আপনি বহু আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর রাস্তা দেখাইছেন, বহু মানুষের অন্তরের চিকিৎসা করছেন, আমার একটু জানার ইচ্ছা হলো আমার আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেছেন। সুবহান। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয়া বলে, ও ছাত্র, আমার সাথে আমার আল্লাহ সব দিক থেকে ভালো ব্যবহার করেছে, কিন্তু বড় আশ্চর্য হলো আমার চাইতে আমার বাড়ির পাশে একজন কামার ছিল, যিনি সারাদিন লোহা পিটাইতো, যার কাজটা ছিল নিম্নমানের, কিন্তু আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে আমার আল্লাহ তার সম্মান মর্যাদা আমার আল্লাহ আমার থেকে দ্বিগুণ বাড়িয়ে দিছে। সুবহান। এই কথা শোনার পর ছাত্রের ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর এবার রওনা হয়ে গেছে। রওনা হয়ে যাইতে যাইতে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির কাছে যখন চলে যায়, আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির কাছে যাওয়ার পর আর ডাক দিয়া বলে, না, এই বাড়ির কাছে নাকি একজন কামার আছে। মানুষ বলে, হ্যাঁ, ওই যে বাড়িটা দেখা যায় সেটাই হলো একজন কামারের বাড়ি। এই কথা বলার পর এবার আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্র যাইতে যাইতে ওই বাড়ির দিকে যখন চলে যায়, বাড়ির কাছে যাওয়ার পর এবার ডাক দিয়া বলেন, কামার সাহেব বাড়িতে আছেন নাকি? ভিতর থেকে ডাক দিয়া বললেন, না না। আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির পাশে ওই কামারের ভিতর থেকে ডাক দিয়া বললেন, না না, ওই কামার আজ থেকে কিছুদিন আগে ইন্তেকাল করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্র ডাক দিয়ে বলেন, হুজুর, আমার হুজুর আমাকে বলেছিলেন তার সাথে আমার আল্লাহ ভালো মুআমালাত করেছেন, কথা তো সত্য, কিছুদিন আগে তো তিনি ইন্তেকাল করেছেন। এবার ডাক দিয়া বলেন, আপনি তার কি হন? বলে, আমি তার স্ত্রী হই। ডাক দিয়া বললেন, তাহলে আপনি তো তার স্ত্রী হন, আমি জানতে চাই আপনার স্বামীর এমন কি আমল ছিল যে আমলের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন, যে আমলের কারণে, যেই গুণ তার ভিতরে থাকার কারণে আমার আল্লাহ তাকে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে তার মর্যাদা, সম্মান, মর্যাদাকে আমার আল্লাহ বাড়ায়া দিছে। সুবহান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এখন আমাদের সম্মুখে আলোচনা করবেন আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা, প্রবীণ আলেমে দ্বীন হযরত মাওলানা।